হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি যাচ্ছি আমাদের ফিশারিতে মাছকে খাবার দেওয়ার জন্য। এই যে পেছনে ফিশারিটা আছে, এইখানে মাছকে খাবার দেবো। আর আমার সঙ্গে আছে আমার পোষা পাখি রোজি। তো চলো মাছকে খাবারটা দেই, আর দেখবে যে ফিশারিতে কী কী মাছ আছে আর কী ধরনের খাবারটা দেই সেটাও দেখবে। চলো মাছকে গিয়ে খাবারটা দেই। তো ফ্রেন্ড, এই যে এখানে মাছকে খাবারটা দেবো, আর পেছনে এই যে খাবারের বস্তাগুলো আছে, তো এই বস্তার ভিতরে এই যে খাবারগুলো আছে, এই খাবারগুলোই মাছকে দেবো আমি। আর মাছ খাবে বলে চলে এসছে, দেখো সব জল লড়তেছে। তো চলো মাছকে খাবারটা দিই। তো ফ্রেন্ড, আমি আমার ফোনের ব্যাক ক্যামেরাটা অন করে নিয়েছি আর ফোনটাকে বসিয়ে দিয়েছি। চলো এবার মাছকে খাবারটা দেবো। তো ফ্রেন্ড, এই যে বাটিতে খাবার আছে, এই খাবারগুলি মাছকে দেবো। তো চলো। তো ওই দেখো, খাবার পড়ার সঙ্গে সঙ্গে মাছ সব চলে এসছে খাওয়ার জন্যে। এই দাঁড়া না, কি হয়েছে তোর? তো ফ্রেন্ড, এখানে কি কি মাছ আছে, কি কি মাছ দেখতে পাচ্ছ তোমরা কমেন্টে বলবে আমাকে। আর ফ্রেন্ড, আমি মাছকে খাবার দিচ্ছিলাম, আর সেই সময় আমার যে পোষা পাখিটা ছিল সে মাছের খাবারের বস্তার ভিতর ঢুকে গিয়েছে। তো এই দেখো মাছের খাবারের বস্তার ভিতর ঢুকে ঢুকে খাবার খাচ্ছে। এই দেখো দেখো মাছের খাবার ঘুটে ঘুটে খাচ্ছে, এই দেখো। এই আয় বেরিয়ে আয়, চলে আয়। তো ফ্রেন্ড, এই হলো আমার পোষা পাখি। আর এই পাখিটার নাম কি তোমরা কমেন্টে বলবে আমাকে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এরকম আরও ব্লগ ভিডিও পাওয়ার জন্যে। বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।